দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিভিন্ন ইস্যুতে লেগে রয়েছে শাসক বিরোধী তরজা। কখনো রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলেছে BJP, তো কখনো আবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে নানা ইস্যুতে সরব হচ্ছে তৃণমূল। আর এবার Job Card নিয়ে রাজ্যকে নিশানা করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এমনকি সেই সংক্রান্ত তথ্য কয়েকদিনের মধ্যে প্রকাশ করার হুঁশিয়ারিও দেন তিনি। পূর্ব বর্ধমানের মেমারিতে একটি সভায় বক্তব্য রাখার সময় শুভেন্দু বলেন, এত ভুয়ো Job Card আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কত লক্ষ লক্ষ Job Card ভুয়ো টাকা তুলে নিয়েছে প্রমাণ করে দেবে বিরোধী দলনেতা। কি বলেছেন তিনি শুনুন।
এত ফেক ভুয়া Job Card আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ Job Card ভুয়া টাকা তুলে নিয়েছে প্রমাণ করে দেবে বিরোধী দলনেতা।
শুনলেন তো বিরোধী দলনেতার মন্তব্য, ভুয়ো জব কার্ডের অভিযোগ তুলে কিভাবে সরব হয়েছেন তিনি। উল্লেখ্য, বিভিন্ন ক্ষেত্রের রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন বিরোধীরা। এবার Job Card নিয়েও উঠল অভিযোগ। সেক্ষেত্রে এখন দেখার যে আগামী দিনে ঠিক কি প্রকাশ করেন Suvendu Adhikari. চলুন আরো একবার শুনে নেওয়া যাক কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
এত ফেক ভুয়া Job Card আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ Job Card ভুয়া টাকা তুলে নিয়েছে প্রমাণ করে দেবে বিরোধী দলনেতা।
এদিকে এসআইআর ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি, গরম গরম বক্তব্য উঠে আসছে শাসক বিরোধী উভয় পক্ষের নেতাদের থেকেই। কখনো কখনো তো নেতারা এমন কিছু বক্তব্য রাখছেন যা রীতিমতো তোলপাড় ফেলে দিচ্ছে। যেমন কিছুদিন আগে তৃণমূলের এক বিধায়ক নিশীথ কুমার মালিক এমন এক মন্তব্য করেন যাকে ঘিরে ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়ায়। আর এবার সেই তৃণমূল বিধায়ককে পাল্টা জবাব দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মেমারির ওই সভাতে বক্তব্য রাখার সময় Suvendu Adhikari বলেন, এখানে একটা বর্ধমানের এমএলএ আছে, বালিচোর নিশীথ মালিক, বলে BJP কে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। শুনুন কি বলেছেন শুভেন্দু।
এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালিচোর নিশীথ মালিক, বলে BJP কে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে।
এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। উত্তরপ্রদেশ দেখেছি আমরা, মুলায়ম সিং যাদবের রাজত্ব, যোগীজিকে কানতে দেখেছি, আদবানিজির উপর গুলি চালানোর, করসেবকদের উপর গুলি চালাতে দেখেছি, কল্যাণ সিংকে গ্রেপ্তার করতে দেখেছি। বিহারে একটা কথা ছিল, সমোসা মে আলু, বিহার মে লালু। আজকে কিচ্ছু নেই, সব সাফা হয়ে গেছে। আর বাংলাতেও আমাদেরকে পরিষ্কার করতে হবে। চার মাস পরে নির্বাচন একদম জোট বেঁধে করতে হবে। কেন করতে হবে? রাষ্ট্রবাদের জন্য করতে হবে।
শুনলেন তো কি বললেন বিরোধী দলনেতা? তৃণমূল বিধায়ককে শুভেন্দু অধিকারীর এই জবাবে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। উল্লেখ্য, কিছুদিন আগে ওই তৃণমূল বিধায়ক বলেন, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দু নম্বর ব্লকে আমরা প্রত্যেকটা BJP কে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেব। শুনে নেওয়া যাক ঠিক কি বলেছিলেন এই তৃণমূল বিধায়ক।
দেখুন, এসআইআর নিয়ে আমাদের যদিও অতটা মাথা ব্যথা নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বলেছেন, তিনি যতদিন বেঁচে থাকবেন, এবং তিনি একটা কথা বলেছেন, আমরাও বলছি, যারা প্রকৃত ভোটার তাদের যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু আমাদের বর্ধমান উত্তর বিধানসভা বর্ধমান দুই নম্বর ব্লকে আমরা কিন্তু প্রত্যেকটা BJP কে ধরে ধরে আগুন জ্বালিয়ে দেবো। আমরা কিন্তু আমাদের সিদ্ধান্ত একটাই নিয়েছি। এটা কিন্তু আমরা কিন্তু পরিষ্কার বলতে চাই একটা কথা, যেটা হচ্ছে গিয়ে BJP যেভাবে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে এবং বাংলার যে এই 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 এসআইআর নিয়ে যেভাবে তারা বদনাম করার একটা চেষ্টা করছে, এসআইআর করে ভোটার ভোটাধিকার তাদের কেড়ে নেবার চক্রান্ত করছে, আমি প্রত্যেককে বলবো যে আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন এবং আমাদের কাজ আমরা করব এবং এসআইআর এসআইআর জায়গায় হবে। এবং আমরা এটাও চাই যে আমাদের যারা বিশেষ করে যারা পূর্ববঙ্গ থেকে এসছে, যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের অনেক ক্ষেত্রে অনেক অনেক অনেকে অনেক সমস্যার সৃষ্টি হবে, কিন্তু আমরা চাইব প্রত্যেকটা মানুষ যাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের একটা যেন নাগরিক ভোটাধিকার থেকে বাদ না যায়, এটা কিন্তু আমরা দেখব। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষকে একটা বার্তা দেবো যে আমরা আপনারা কাজ করুন এবং মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন এবং আগামী দিনে আমাদের ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে আমরা ব্যাপক ভোটে লিড দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো।
দু হাজার ছাব্বিশ সালে রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে বিভিন্ন ইস্যু লেগে রয়েছে শাসক বিরোধী চর্চা।
কখনো রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলেছে BJP, তো কখনো আবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে নানা ইস্যুতে সরব হচ্ছে তৃণমূল। আর এবার Job Card নিয়ে রাজ্যকে নিশানা করলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এমনকি সেই সংক্রান্ত তথ্য কয়েকদিনের মধ্যে প্রকাশ করার হুঁশিয়ারিও দেন তিনি। পূর্ব বর্ধমানের মেমারিতে একটি সভায় বক্তব্য রাখার সময় শুভেন্দু বলেন যে এত ভুয়ো Job Card আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কত লক্ষ লক্ষ Job Card ভুয়ো টাকা তুলে নিয়েছে প্রমাণ করে দেবে বিরোধী দলনেতা, এমনটাই বলেছেন। কি বলেছেন শুনবো।
এত ফেক ভুয়া Job Card আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ Job Card ভুয়া টাকা তুলে নিয়েছে প্রমাণ করে দেবে বিরোধী দলনেতা।
শুনলেন তো বিরোধী দলনেতার মন্তব্য, ভুয়ো জব কার্ডের অভিযোগ তুলে কিভাবে সরব হয়েছেন তিনি। উল্লেখ্য, বিভিন্ন ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন বিরোধী দলনেতা। আর এবারে Job Card নিয়েও অভিযোগ তুলে উঠল, সেক্ষেত্রে আবার বিভিন্নভাবে সরব হয়েছেন শুভেন্দু। কি বলেছেন শুনুন আরো একবার।
এত ফেক ভুয়া Job Card আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ Job Card ভুয়া টাকা তুলে নিয়েছে প্রমাণ করে দেবে বিরোধী দলনেতা। এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালি চোর, নিশীথ মালিক, বলে BJP কে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। উত্তরপ্রদেশ দেখেছি আমরা, মুলায়ম সিং যাদবের রাজত্ব, যোগীজিকে কানতে দেখেছি, আদবানিজির উপর গুলি চালানোর, করসেবকদের উপর গুলি চালাতে দেখেছি, কল্যাণ সিংকে গ্রেপ্তার করতে দেখেছি। বিহারে একটা কথা ছিল, সমোসা মে আলু বিহার মে লালু। আজকে কিচ্ছু নেই, সব সাফা হয়ে গেছে। আর বাংলাতেও আমাদেরকে পরিষ্কার করতে হবে। চার মাস পরে নির্বাচন একদম জোট বেঁধে করতে হবে। কেন করতে হবে? রাষ্ট্রবাদের জন্য করতে হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।